আজকে যদি আলুর দাম দশ টাকা হয়, এটাকে প্রযুক্তির আওতায় যদি আমরা আনে পাঁচ টাকা যদি আমরা খরচ ফেলাতে পারতাম, তাহলে কিন্তু আমাদের পাঁচ টাকা লাভ থাকতো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আধুনিক কৃষি ফার্মে আধুনিকতার ছোঁয়ার একটা তথ্য দিব। প্রযুক্তি আমাদেরকে কত দূরে নিতে পারে সবসময় আমি কথা বলছি। আজকে অল্প জায়গাতে কিভাবে প্রযুক্তি আমাদেরকে উন্নত বিশ্বের সাথে ডেভেলপ করতে পারে এটাই দেখাবো। আসুন আমরা আমাদের এই মিনি পাওয়ার টিলারটার দক্ষতা, এটার ভালো মন্দ দিক নিয়ে আমরা আপনাদেরকে বলবো। এটা একটা ছোট্ট জায়গা, এখানে আমরা চাষ দিব। ছোট্ট জায়গাগুলোতে লেবার কস্ট বেশি হয়, চলাফেরা মাটিয়া, এই সমস্ত প্রযুক্তি আমরা ব্যবহার করে কতটুকু লাভবান হচ্ছি সেই প্রসঙ্গেই আমরা দেখাবো আপনাদেরকে। প্রিয় দর্শক, মাটিটা এভাবে সফট হলো, যখন আমরা আরো একটা চাষ করব এখানে কোনো আগাছা থাকবে না। মাটি বায়ু চলাচলের জন্য যেটা লাগে সেটা হলো মাটিকে অত্যন্ত সফট রাখতে হয়। আমরা শুধু একটা কোদাল দিয়ে চোটে ফসল দিলে এখানে উদ্ভিদের শিকড়গুলো অত্যন্ত যখন জন্ম নেয় তখন অত্যন্ত নরম, এই নরম শিকড়গুলা অনুখাদ্যগুলা তুলতে মাটিতে ময়শ্চার থাকতে হবে এবং মাটি উর্বর থাকতে হবে, তাহলে অক্সিজেন চলাচল করবে এবং উদ্ভিদ বংশ বৃদ্ধি করবে। এই প্রযুক্তিগুলো আমাদের অনেক অভাব আছে, আমিও সব বুঝি এমনটি নয়, আমরা বোঝার চেষ্টা করতেছি উদ্ভিদকে স্বয়ং সম্পূর্ণ একটা জীবন ধারা দেওয়ার জন্যে আমরা সবসময় চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এই ছোট্ট ছোট্ট ঘাসগুলা আমাদের অত্যন্ত ক্ষতি করে, ফসলে পোকামাকড়ের আক্রমণ করে, এরা মাটিতে জৈবর পরিমাণ বেশি সংগ্রহ করে এবং আমাদের ফসলের ক্ষতি হয়। এগুলা যদি আমরা পাশুন বা নিড়ানি দিয়ে দিতে যাই, লেবার কস্ট অনেক পড়ে যায়। বাংলাদেশের যে কৃষি পণ্যের মূল্য, তার থেকে যদি আমরা উৎপাদন খরচ বেশি বাড়াই তাহলে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হব। আমরা অল্প জায়গাতে অধিক পরিমাণ ফলন আনার জন্যে প্রযুক্তি টেকনোলজি ব্যবহার করি, কিন্তু দেখা যায় এখানে উৎপাদন কস্ট বেশি। আমাদের দেশের উৎপাদন কস্ট যে পরিমাণ, সেই পরিমাণ পণ্য উৎপাদন করে এখানে মান এবং শ্রম এবং পণ্যের উৎপাদনের দিক দেখে আমাদের খরচ, কস্ট, লাভ এটা নির্ভর করে। কিন্তু আমাদের দেশের কৃষকেরা করি কি, আমরা উৎপাদন করতে খরচ বেশি ফেলাই। আজকে যদি আলুর দাম দশ টাকা হয়, এটাকে প্রযুক্তির আওতায় যদি আমরা আনে পাঁচ টাকা যদি আমরা খরচ ফেলাতে পারতাম, তাহলে কিন্তু আমাদের পাঁচ টাকা লাভ থাকতো। কিন্তু আমরা খরচই ফেলাইছি বারো টাকা, কিন্তু এই দশ টাকা বেশি দুই টাকা লস করবে এবং এখানে প্রযুক্তির ব্যবহার হয় না। আমরা সনাতন পদ্ধতি থেকে প্রযুক্তিকে, কৃষিকে, আধুনিক কৃষি ফার্ম বিপ্লব করার জন্যেই আমরা বিভিন্ন তথ্যগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি।